কদিন থেকে যা বৃষ্টি হলো পুরো এক মাস, আবার একটু পরিষ্কার হলো, আবার দেখুন বৃষ্টি নামা শুরু করেছে। কালকে আবার ভাসুপুর ফুল ছিঁড়েছিল, আজকে ভোরবেলায় ফুল নিয়ে বাজারে গেছে। বাজার থেকে আসার সময় 1 কিলো খাসির মাংস নিয়ে এসছে। এসে বলছে, কাকিমা অনেকদিন তো খাসির মাংস খায় না, আজকে রান্না করে দেবো। ঠিক আছে। তারপর আবার মাঠে এলাম দুটো পটল নিতে, কচি কচি কটা পটল নিয়ে যাবো, পটল ভাজবো আর কটা খারকোল পাতাও নেবো। বৃষ্টির মধ্যে যা রান্না করবো তাই খেতে খুব সুস্বাদু লাগবে। আর দেখুন ছেলেরা কি সুন্দর ওল গাছ লাগিয়েছে পটলের জমিতে, সুন্দর সুন্দর ওল গাছ হয়েছে। আমাদের আর ওল কিনতে হবে না। কটা পটল ছিঁড়ে নিই, বৃষ্টিতে সব জালি নষ্ট হয়ে যাচ্ছে। দেখি কোথায় একটু বড় আছে ছিঁড়ি। এই তো দুটো ভালো পেয়েছি। এই দেখুন কত সুন্দর পটল হয়েছে, আর সব ফুল বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে। খুঁজে খুঁজে নিতে হবে, আর কি করব। এইখানে সুন্দর হয়েছে দেখো, দেখেছো বাবা, এইখানে কটা জালি পড়েছে। সব ছিঁড়ে যাবে না, এত কচি আবার নিয়ে যাবে না, এরকম দেখে দেখে নিতে হবে। এই যে রয়েছে একটা, এইগুলোকে বলে কাজলি পটল। এই পটল সুন্দর বড় হয়েছে দেখুন। আর কটা নেবো, আর এত কটা নিলেই হয়ে যাবে। এই যে একটা পাইছি। পটলগুলো যা সুন্দর, একদম নক নক করতেছে। অনেকগুলো নিয়েছি, আর নেবো না, এই কটাতে হয়ে যাবে। লক্ষ্মী, ও লক্ষ্মী, কাছে নিয়ে আসো, কটা ঘাটকল পাতা কাটে নিয়ে যাই।
নাও কাকিমা।
পটল কটা ধরো, যা সুন্দর খারকোল পাতা আছে দেখো তুমি,
দারুণ লাগছে দেখতে গাছটা।
একবার নক নক করতেছে।
হ্যাঁ,
কচি কচি পাতাগুলো কেটে নিয়ে যাব। বৃষ্টির মধ্যে খারকোল পাতা বাটলে খুব ভালো লাগে খেতে। দেখুন কত সুন্দর পাতাগুলো।
ওই সামনে থেকে কটা নাও কাকিমা।
ওই যাকে চল আর কটা নিয়ে যাই,
হ্যাঁ, ওই জায়গা থেকে কটা নাও। এই যে এইখান থেকে নাও কাকিমা।
তাড়াতাড়ি নিয়ে যায়, আবার বৃষ্টি আসতে দেখো আবার অন্ধকার হয়ে গেছে একদম।
হ্যাঁ, এইখান থেকে নাও।
এখান থেকে নেবো?
হ্যাঁ, এই যে এইখান থেকে নাও। আর নিতে হবে না কাকিমা।
হ্যাঁ চলো,
হ্যাঁ, এতেই হয়ে যাবে, চলো।
শুধু কাটতেই মনে হচ্ছে পাতাগুলো।
চলো।
চলো চলুন যাই রান্নাঘরে। পটলও নিয়ে হয়ে গেল, খারকোল পাতা নিয়ে হয়ে গেল।
আমাদের তো মাংস রান্না করলেই আলু লাগে, মাংসতে আলু না দিলে ছেলেদের খেয়ে পোষায় না। ছেলেরা বলবে মা মাংসতে আলু দাও, ভাসুর পুতো বলবে কাকিমা মাংসতে আলু দাও। তো প্রথমে আলুগুলো ভেজে নেবো। ভাসুর পুতো ওদিকে মাংস ধুতে গেছে। লক্ষ্মী মশলা বাটা।
আর আজকে তো মাংসের মধ্যে মশলা বেশি দেবো না, সামান্য একটু সামান্য জিরে বেটে নেবো আর অল্প আদা আর রসুন।
কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার আলুগুলো ভেজে নেবো। খাসির মাংস আলু তো ওই জন্য একটু মোটা মোটা করে কেটেছি।
এবার রসুন বেটে নেবো।
আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
কাকিমা,
বলো বাবা।
আমার মাংস ধোয়া কমপ্লিট,
আমারও আলু ভাজা হয়ে গেছে বাবা, ঠিক সময় চলে এসো।
মাংস ধুয়ে নিয়ে চলে আসলাম। ও এদিকে আলু ভাজা হয়ে গেছে নাকি?
রাখো। হ্যাঁ আলু ভাজা হয়ে গেছে,
বাহ, একদম টাইম টু টাইম। বৃষ্টির দিন তো একটু ঝোল ঝোল করবো আজকে।
ঠিক আছে। আচ্ছা,
একটু বৃষ্টি বাদলের মধ্যে একটু জমাইয়া খাওয়া দাওয়া না করলে পুরো হচ্ছে না, শরীরটা কেমন ম্যাচ ম্যাচা হয়ে যাচ্ছে, শরীরে কোনো জোশ নাই।
যা বৃষ্টিতে ফুল নিয়ে গেছে বাবা, এটা হচ্ছে বড় কথা।
কি করা যাবে এখন, চাষ করছি, চাষির তো চাষ করলে পরে মাল ব্যস্ত হবে, বৃষ্টি হোক আর যাই হোক।
লাল লাল করে, সে তো ঠিকই, লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আলু ভাজার মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, 4টে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ। লঙ্কা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো রসুন বাটা। ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। ভালো করে ভেজে নিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো। ঝালের জন্য তো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর রঙের জন্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। তার সাথে সাথে হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এবার একটুখানি জিরে বাটা দিয়ে দেবো। এবার মাংস দিয়ে দেবো। মাংস দেওয়ার সাথে সাথে আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা, এক চামচ লবণ। মাংস থেকে তেল বেরিয়ে গিয়েছে, এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া দিয়ে এবার জল দিয়ে দেবো। আর বাড়িতে তো দই ছিল না, আর ছেলেরা মনে করে যে বাড়িতে দই আছে, ওই জন্য আর আনেও নাই, আর আমি দই দিলামও না। আপনারা একটু দই দিয়ে দেবেন আলু দেওয়ার আগে একটু নাড়াচাড়া দিয়ে। এবার গরম করা জলটা দিয়ে দেবো। এবার 40 মিনিটের মতন জাল দেবো। তা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো, থাকুক। এবার জাল দিই, খুব বেশি জোরে জাল দেবো না, মিডিয়াম জাল দেবো, তাহলে মাংসটা ভালো সিদ্ধ হবে। আর এই ঢাকনা দিয়ে ঢাকা দিয়েই রাখবো। এইদিকে মাংসতে জাল হতে থাকুক, আর আমি এই খারকুল পাতার আঁশগুলো ছাড়িয়ে নিই, আর লক্ষ্মী পটলটা কেটে দিই। এরকম করে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। এরকম ছাড়ালে কি হয়, ভাজাও ভালো হয় আর বাটতেও ভালো হয়, আর খেতে তো স্বাদ লাগে, আশার ভাবটা থাকে না। ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। আর একটুখানি জাল হবে, আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। খাসির মাংস তো একটু টাইম লাগে।
এইবার হয়ে গেছে, ঢাকনা খুলে দিই, আর জাল দিতে হবে না। এই যে ঝোলে ফোট এসে গেছে, মাংস রান্না হয়ে গেছে আমার। সামান্য গরম মশলা, দেখো ঘি দিলাম তো কত সুন্দর কালার হয়ে গেল, দেখলে? মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। মাংস রান্না হয়ে গেছে, পটলও ভাজা হয়ে গেছে। পটল ভাজা তেলের মধ্যে খারকোল পাতা ভেজে নেবো। তো প্রথমে দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন, একটু ভালো করে ভেজে নেবো এগুলো সব। শুকনো লঙ্কা রসুন ভালো করে ভেজে নিয়েছি, এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তার সাথে সাথে খারকোল পাতা দিয়ে দেবো, লবণ, হলুদ। এবার খারকোল পাতা ভালো করে ভেজে নেবো। আর কিছু দেবো না, সব কিছু দিয়ে নিয়েছি, এতেই হয়ে যাবে। খারকোল পাতা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। যা কচি পাতা লক্ষ্মী, বাটতে হবে না মনে হয়, দেখো ঘন্টার মতন হয়ে গেছে।
হ্যাঁ,
অনেকটাই পাতা হয়েছে।
হ্যাঁ,
দারুণ সেন্ট হয়েছে।
পটল ভাজা,
কাঠকোল পাতা বাটা।
কাঠকোল পাতা বাটা, বাহ,
এই কাঠকোল পাতা বাটা এমন জিনিস, এ খাইলে পরে মুখে রুচি ফিরে দেবে, প্লাস খাওয়ার টেস্ট বাড়িয়ে দেবে মুখে।
একটা রোমান্টিক জিনিস ভাই।
আর এই গরম গরম পটল ভাজা, আর নদা নিয়ে এসে জমি থেকে একদম কাঁচা লঙ্কা, পাতা বাটাটা দিয়ে ভাতটা একটু মাখায় নেবো।
এই যে আগে আগে লঙ্কা দিয়ে পটল ভাজাটা মাখাই নিলাম।
আর সাথে কচি পটল, তার সাথে কাঁচা লঙ্কা, পাতা বাটাটা যেমন হয়েছে তার সাথে কচি পটল ভাজা, এ তো পুরো জমে গেছে।
হুম হুম টাটকা টাটকা,
আর জমেতে কাঁচা লঙ্কা তুলে খাওয়ার মজা আলাদা।
মসমস করবে।
তো বন্ধুরা আজকে একদম বাঙাল বাড়ির রান্না, বাঙাল বাড়ির স্টাইলে খাওয়া দাওয়া হচ্ছে আজকে কিন্তু আমাকে, যেহেতু আমরা বাঙাল।
গ্রাম্য পরিবেশ
ভালো লাগছে
চরম হয়েছে আজকে।
তাই
খুব সুন্দর হয়েছে বাটাটা আজকে।
গরম গরম ভাত হবে আর খাটকোল পাতা বাটা হবে, আর কিছু লাগবে না।
তোমার তো কাঠকোল পাতাই খাওয়া গেল।
হ্যাঁ, ওই একতলা তো পটল ভাজা আর খারাপ বাজারটা দেখে এলাম। হ্যাঁ, এত টেস্ট হয়েছে সত্যি কথাই।
এত টেস্ট হয়েছে। ও বাঙাল বাড়ির রান্না নদা।
মাংসটা আজকে ঝোলটা ভাই সেই হয়েছে, দেখেই লোভ হচ্ছে।
আলু মাংস একটু জল দাও, সলিড জল জল করে। পিসটা কত সুন্দর, একদম নাল্লি পিস।
মাংসটা দেখেই তো ভাই লোভ হচ্ছে রে। মাংসটা হয়েছে মানে কি, কালারটা যা হয়েছে মাংসটা আজকে একটু
মাংসটা কত সুন্দর হয়েছে, নরম হয়ে গেছে।
ব্যাস ব্যাস, মাংসটা ভাই একটু মনের মতন হয়েছে আজকে।
তো বন্ধুরা আমাদের বাড়িতে মাংস রান্না করলে কিন্তু একটু হালকা ঝোল দেয়, আর এই আলু মোটা মোটা করে আলু দেবেই। এই গরম ভাতের সাথে হালকা আলু ভেঙে তার সাথে একটু ঝোল দিয়ে ভাতটা মাখায়, সেই মুখে নেওয়ার যে কি স্বাদ। তারপরে এই মাংসের পিস
বেশ কিছুদিন পরেই আজকে খাসির মাংসটা হলো, আর সকাল থেকেও বৃষ্টি হচ্ছে বলা, তো খুব সুন্দর রান্নাটা হয়েছে বলা, তা খাইয়েও বেশ শান্তি পাইলাম। রান্না হয়েছে, খাওয়া ভালো হলো, খুব সুন্দর হয়েছে। আর দাই দাও মাংস ছেড়ে যায়।
ছেড়ে যাচ্ছে। হ্যাঁ, মাংসটা খুব সুন্দর নরম হয়েছে।
খাসির মাংস।
আমাকে তো প্রেসার কুকার নাই, আমাকে উনানি প্রেসার কুকার, কাঠের জালে আমাকে প্রেসার কুকার।
কাঠের জালে
তো আমাকে কাঠের জালে যা মাংস নরম হয়েছে, আমাকে প্রেসার কুকারের দরকার হয়।
লাগে না। আর আমরাও কাঠের তালেই খাই রান্না করে এখনো।
হ্যাঁ,
কাঠের জালে রান্নার সাথে তুমি গ্যাসের রান্নার তুলনা করলে হবে নাকি? কাঠের জালে একটা আলাদা রকম টেস্ট,
কোনোদিনই পারবে না।
কুকারে রান্না করলে মাংস করলে এক স্বাদ লাগে, আর কাঠের জালে মাংস রান্না করলে এক স্বাদ লাগে। সেই মাংস করলে পরে আলাদা স্বাদ হবেই।
অবশ্যই।
পাইপ খাওয়ার মধ্যে মজাই আলাদা।
আরে ভাই পাইপটা ঠোকাই দেবো আমায়, পাইপের মধ্যে যে গিলুটা আছে, গিলুটা চলে আসবে একদম পাইপের মাথায়, তারই আমার টান দিতে হবে।
হুম হুম হুম।
আরে ভাই এই পাইপটার মধ্যে যে গিলুটা থাকে, এই গিলুটা যে কি টেস্ট, মানে এটা না খাইলে কেউ বুঝতে পারবে না।
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই ভিডিওটা এইটুকুই থাকলো।
না না,
বৃষ্টি বাদলের দিন তো, এই মজা করে একটু আনন্দ করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, এই আর কি। তো ভিডিওটা আর বেশি বড় করতেছি না, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।
টাটা।